এমন অবস্থায় কখনো পড়েননি লুইস দে লা ফুয়েন্তে। কেউ করেননি এমন আবদার। তবে স্পেনের কোচ সম্মান জানাচ্ছেন লামিনে ইয়ামালের রোজা রাখার সিদ্ধান্তে। বিষয়টিকে আপত্তিও নেই স্প্যানিশ কোচ ফুয়েন্তের। জাতীয় দলের জার্সিতে প্রথম স্প্যানিশ ফুটবলার হিসেবে রোজা রেখে মাঠে নামতে যাচ্ছেন ইয়ামাল। কয়েকদিন আগে তার ক্লাব বার্সেলোনার হয়েও রোজা রেখে খেলেন। রোজা রাখার কারণে খেলতে কষ্ট হয় না বলেও জানিয়েছেন ইয়ামাল। ডিএজেএনকে ইয়ামাল বলেছেন, মনেই হবে না যে সে ক্ষুধার্ত। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শরীরে পানি শূন্যতা না রাখা। বাসায় আমি এ ব্যাপারে সতর্ক ছিলাম। ফজরের সময় ইলেকট্রোলাইট পান করি, এটা সারাদিন শরীরকে পানিতে পূর্ণ রাখবে। ইফতারের সময় আমি চিনি না খাওয়ার চেষ্টা করি, পরবর্তীতে প্রচুর পানি খাই, সবকিছু তাই নিয়ন্ত্রণে থাকে। নেশনস লিগের কোয়ার্টার ফাইনালে দুই লেগে নেদারল্যান্ডের মুখোমুখি হবে স্পেন। এই দুই ম্যাচ সামনে রেখে অনুশীলন ও ম্যাচে দুই জায়গাতে রোজা রাখার ঘোষণা দিয়েছেন ইয়ামাল। তরুণ তুর্কি রোজা রাখার বিষয়টিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন স্প্যানিশ কোচ ফুয়েন্তের। বুধবার রাতে রটারডামে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে ইয়ামাল প্রসঙ্গে কোচ বলেন, এটা স্বাভাবিক ব্যাপার। সে তার ক্লাবে বার্সেলোনা যে নীতিমালা, নিয়মকানুন অনুসরণ করছে, এটাতে এখানে তাই করবে। চিকিৎসক দল ও পুষ্টিবিদ তাকে খাওয়া দাওয়া সম্পর্কে নির্দেশনা দিয়েছে। যদিও আমি আগে কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হইনি, কিন্তু সব সময়ের মতো এগিয়ে যেতে হবে। স্পেন জাতীয় দলে খেলা প্রথম মুসলিম ফুটবলার নন ইয়ামাল। এর আগে স্প্যানিশদের হয়ে রোজা রেখে কেউ খেলেননি।